আঠারো মাসের মধ্যে যদি কমপ্লিট করে দিতে পারেন, এই জন্য আপনাকে অ্যাডভান্স ধন্যবাদ। আর আঠারো মাসের পরে যদি করতে না পারেন, ওই জন্য আপনাদের ক্ষেত্রে অন্যরকম ব্যবস্থা নেওয়া হয়েছে।
পুলিশের কাম ব্যারাক ভবন ভিত্তিপ্রস্তর স্থাপনের যে উদ্বোধন, সেই উদ্বোধন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা মোনাজাতে অংশগ্রহণ করেছেন।
জন্য ভালোবাসা নিয়ে কাজ করতে পারে, বাংলাদেশ পুলিশের আপনি সেই তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন এই পাঁচটি থানা ভবন নির্মাণের যে সময়সীমা নির্ধারণ করা হয়েছে সঠিক সময়ের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে সুচারুরূপে এই কাজ যেন সম্পন্ন হয়, সংশ্লিষ্ট সকলকে আপনি সেই তৌফিক দান করে দিন।
যে আমরা জানি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পাঁচটি থানার যে কাম ব্যারাক ভবনের যে উদ্বোধন, সেই উদ্বোধন করতে এসেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
রব্বুল আলামিন, হে আল্লাহ, বাংলাদেশ পুলিশের প্রতি থানা যেন অপরাধীদের জন্য সংশোধনাগার এবং অসহায় ও নিপীড়িত মানুষের জন্য একটি আশ্রয় কেন্দ্র হিসেবে আমরা গড়ে তুলতে পারি, আমাদের সকলকে আপনি সেইভাবে কাজ করে দেওয়ার তৌফিক দান করে দিন।
এর ভিতরে রয়েছে, আমরা যদি একটু দেখি, কদমতলী থানা, রমনা থানা, রামপুরা থানা ও ভাসানটেক থানা সহ মোট পাঁচটি থানার যে কাম ব্যারাক ভবন, সে কাম ব্যারাক ভবন উদ্বোধন অনুষ্ঠানে এখন মোনাজাত চলছে। আপনারা সরাসরি যুক্ত আছেন রমনা পুরাতন থানা থেকে।
রব্বুল আলামিন, হে আল্লাহ, এই জুলাই গণ অভ্যুত্থানে যারা যেভাবে অবদান রেখেছেন নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে, রব্বুল আলামিন তাদের সকলকে আপনি বহুমুখী কল্যাণ দান করে দিন। রব্বুল আলামিন, হে আল্লাহ, আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের সংকট থেকে, ষড়যন্ত্র থেকে, চক্রান্ত থেকে, প্রাকৃতিক দুর্যোগ থেকে, আযাব দোজখ থেকে, ভূমিকম্প থেকে প্রিয় মাতৃভূমিকে আপনি হেফাজত করে দিন।
আমরা নিজস্ব ভবনগুলি তৈরি করতে পারি। ওই উদ্যোগের কোথাও কি হলো, এই আমরা যে পাঁচটা থানা আজকে যে উদ্বোধন করা হলো, এটা আমাদের এই পিডিবি বলছে যে পনেরো মাসের ভিতরে তারা কমপ্লিট করে দিব। আমি পনেরো মাসের সাথে আরো তিন মাস অ্যাড করে দিলাম, আঠারো মাসের মধ্যে যদি কমপ্লিট করে দিতে পারেন, এই জন্য আপনাকে অ্যাডভান্স ধন্যবাদ। আর আঠারো মাসের পরে যদি করতে না পারেন, ওই জন্য আপনাদের ক্ষেত্রে অন্যরকম ব্যবস্থা নেওয়া হয়েছে। আর দুই নাম্বার হলো, আমরা খুব শীঘ্রই শাহবাগ থানাটা আমরা হয়তো উদ্বোধন করতে পারবো, উদ্বোধন না মানে ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারবো। বুকটা এবং পাটটা, এটাও আমরা হয়তো খুব আমরা হয়তো এটা কাজ শুরু করতে পারবো। তা আপনারা দোয়া করবেন, আমরা অন্তত এই পঞ্চাশটা থানাই যেন আমাদের সবাই বসবাসের জন্য উপযুক্ত করে নিতে পারি। এখানে এই এলাকাটা মোটামুটি বেশ বড়, এখানে যেন আরো ফ্যামিলি কোয়ার্টারের জন্য করা যায়, এই জন্য আমরা ব্যবস্থা করি। আপনারা ভালো থাকেন।